আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বর্তমান আবহাওয়া বিবেচনায় সবচাইতে খারাপ সময় যাচ্ছে এখন মুরগির খামারিদের। তার কারণ হচ্ছে এখন যেহেতু প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে এবং তার সাথে আবার গরমও বাড়ছে, এতে করে কিন্তু মুরগি বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। বিশেষ করে এই সময়টাতে মুরগি রোগে আক্রান্ত হলে মুরগিকে সুস্থ করাটা একটু কষ্ট হয়। তার কারণ হচ্ছে মুরগিকে এই সময়টাতে ভ্যাকসিন করানো যায় না এবং এই সময়ে মুরগিকে ভিটামিন খাওয়ানো যায় না, জিঙ্ক খাওয়ানো যায় না এবং চাইলেও ভালো মানের অ্যান্টিবায়োটিক দিয়ে মুরগিকে কোর্স করানো যায় না। প্রিয় ভিউয়ার্স, এই কঠিন সময়ের মধ্যে মুরগিকে কীভাবে আপনারা সুস্থ রাখবেন সে বিষয়ে আমি আপনাদেরকে আজকে কয়েকটি টিপস বলে দেব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি আবেদন, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার মুরগিকে সুস্থ রাখার জন্য উপকারী মনে হয় তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নিতে পারেন। চলুন মূল আলোচনায় চলে যাই। ভিউয়ার্স, এই সময়টাতে মুরগির কয়েকটি রোগ হতে পারে। তার মধ্যে কমন হচ্ছে ঠান্ডা সর্দি জ্বর, তারপর হচ্ছে মুরগির শরীরে পক্স উঠতে পারে অথবা মুরগির চোখের মধ্যে করাইজা হতে পারে। প্রিয় ভিউয়ার্স, ঠান্ডা সর্দি জ্বর কেন এই সময়টাতে হয় তার প্রথম কারণ হচ্ছে যেহেতু এই তীব্র গরমের মধ্যে মুরগির লিটার অনেক গরম থাকে, লিটার হিট থাকে, তখন যখন হঠাৎ করে বৃষ্টি চলে আসে তখন হঠাৎ করে ঠান্ডা পড়ে লিটার থেকে কিন্তু তাপটা ছেড়ে দেয়। অর্থাৎ লিটার থেকে যখন শোষিত তাপটা ছেড়ে দেয় তখন সেই তাপটা কিন্তু মুরগির নাকে এসে লাগে, একটু বাফ আকারে লাগে, যার কারণে মুরগির নাকের মধ্যে ঠান্ডা জমা হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, এই সময়টাতে লিটারের সঞ্চিত তাপ মুরগিকে সবচাইতে বেশি এফেক্ট করে। আপনারা যখন দেখবেন সকালবেলা প্রচুর তাপ আছে তখন আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন, যদি বৃষ্টি পড়ে তার সাথে সাথে আপনারা লিটারটাকে একটু নাড়া দিয়ে দিবেন। যখন দেখবেন বৃষ্টি শুরু হয়ে গেছে তখন আপনারা লিটারটাকে একটু নাড়া দিয়ে দিবেন। আপনারা একটি বিষয় প্র্যাকটিক্যালি খেয়াল করেছেন, আমরা মানুষ যখন রাস্তাঘাটে ঘোরাফেরা করি তখন যদি হঠাৎ করে দেখেন বৃষ্টি আসছে তখন আপনারা একটি বিষয় খেয়াল করবেন যে রাস্তাঘাট থেকে দেখবেন যে একটু তাপ এসে নাকে লাগতেছে। বিষয়টি ঠিক সেরকম, যখন হঠাৎ করে বৃষ্টি আসে গরমের মধ্যে তখন কিন্তু লিটারের সঞ্চিত তাপটা ছেড়ে দেয় আর সেই তাপ গিয়ে মুরগির নাকে লাগে, নাকে লাগার মাধ্যমে মুরগির কিন্তু সর্দি হয়ে যায়। আর প্রথমে কিন্তু সর্দি দিয়ে শুরু হয়, সর্দি হওয়ার পরে মুরগির মাথা, নাকে এবং হচ্ছে চোখের মধ্যে হালকা হালকা পানি জমে, সেই পানি থেকে মুরগির শরীরে জ্বর চলে আসে এবং জ্বর আসার পরে কিন্তু আর সুস্থ করানো যায় না এই সময়টাতে। আপনারা এই সময়টাতে বারবার বৃষ্টি আসার পরে আপনারা নাড়াচাড়া করে দিবেন, লিটার থেকে সঞ্চিত তাপটা যেন খুব দ্রুত বাইরে চলে যায়। তার সাথে আপনারা যখন গরম পড়বে তখন প্রচুর পরিমাণে লেবুর পানি খাওয়াবেন অথবা ভিটামিন সি জাতীয় যে কোনো ওষুধ খাওয়াতে পারেন। আপনারা চাইলে বাজার থেকে কিনে ভিটামিন সি এর যেই স্যালাইন আকারে পাওয়া যায় ওইগুলো আপনারা মুরগিকে খাওয়াবেন প্রচুর পরিমাণে। এতে করে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে এবং মুরগিকে সহজে ঠান্ডা আক্রমণ করতে পারবে না। তারপরে আরেকটি বিষয়, লিটার ব্যবস্থাপনার সাথে আপনাকে মুরগি যেন বসে না থাকে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। বৃষ্টি আসার পরে কিন্তু মুরগি লিটারের মধ্যে বসে থাকবে, চুপচাপ বসে মুরগি আপনার তাপ নিতে থাকবে, তখন আপনারা মুরগিকে বসতে দেবেন না।
যখন বৃষ্টিটা আসবে, আসার পরে মুরগিকে আপনারা দানাদার খাবার দিয়ে ফেলবেন, শুকনো দানাদার খাবার দিবেন। এতে করে মুরগি খাবার খাওয়ার জন্য কিন্তু লিটার থেকে উঠে দাঁড়াবে, দাঁড়িয়ে খাবার খাবে। আর ঠিক সেই সময়টাতে কিন্তু আপনি যখন লিটারটা নাড়াচাড়া করে দিবেন, তখন কিন্তু মুরগির শরীরের মধ্যে আর তাপটা লাগবে না, তাপটা ঠিক উপরে চলে যাবে। মুরগি শুধু খালি খাবার পাত্রের দিকে মুরগির নজর থাকবে। চতুর্দিকে লিটারগুলো যখন নাড়াচাড়া করে দেওয়ার মাধ্যমে মুরগির গায়ে কিন্তু কোনো আপনার গ্যাস লাগবে না। প্রিয় ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে বিষয়টি বোঝাইতে সক্ষম হয়েছি। আর যদি আপনারা বিষয়টা না বুঝতে পারেন আমাকে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো। তারপর হচ্ছে কেন মুরগির করাইজা হয় এই সময়টাতে, তার কারণ হচ্ছে লিটারের গ্যাস যখন মুরগির চোখে লাগে, নাকে লাগে, চোখে লাগার মাধ্যমে মুরগির চোখ ফুলে যায়। প্রথমত মুরগির চোখটা কিন্তু এই লিটারের গ্যাসের কারণেই ফুলে। আর চোখ ফুলে তারপর চোখের মধ্যে হচ্ছে আপনার পুঁজ জমে, তারপর সেই পুঁজগুলো পোড়া চোখ ফুলাই ফেলে মুরগির চোখটা আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, এই সময়টাতে আপনি ওই লিটারের যে গ্যাসটা, এই গ্যাসটা উঠাই দিবেন, তাহলে কিন্তু হবে। আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে পক্স কেন এই সময়টাতে ওঠে। হঠাৎ করে বৃষ্টি আসলে খামারের মধ্যে মশা মাছির উপদ্রব বেড়ে যায়। আর সেক্ষেত্রে মশা মাছির উপদ্রব বাড়লে কিন্তু মুরগির শরীরে মশা কামড়ায় এবং মাছি যদি বসে সেখানে কিন্তু মুরগির শরীরে ফুসকা পড়ে, এরপর হচ্ছে মুরগির পক্স ওঠে এবং মুরগির চোখে কিন্তু করাইজা হওয়ার জন্যই কিন্তু মশা মাছি দায়ী। আপনারা এই সময়টাতে বিকালের মধ্যে আপনারা মুরগিকে খাবার টাবার খাইয়ে শেষ করে ফেলবেন এবং খাবারের পাত্রগুলোতে যেন খাবার না থাকে সেই বিষয়টা খেয়াল করবেন। খাবারের পাত্রে যদি খাবার থেকে যায় বিকালের পরে, সন্ধ্যার সময় যে মশামাছিগুলো আসবে সেই মশামাছিগুলো কিন্তু খাবারের মধ্যে বসে থাকবে। এটা কিন্তু আপনারা লক্ষণীয়, এটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। সেজন্য আপনারা খামারের মধ্যে কয়েল জ্বালিয়ে দিতে পারেন বা ধোঁয়ার ব্যবস্থা করে দিতে পারেন, ধূপ দিতে পারেন। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে ইনশাল্লাহ দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকের মতো এইটুকুই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।